তো এখন দেখো সবাই যে আমরা এখন চলে আসছি টাইপ থ্রিতে। এটা হচ্ছে যথেষ্ট বড় এবং আসলে সম্পূর্ণ আলোচনা এই স্বল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়, বাট তারপরও ভাই চেষ্টা করো এর মোটামুটি বেসিক জিনিসগুলো ক্লিয়ার করে দেওয়ার তোমাদেরকে। এখন দেখো ভাইয়া যে টাইপ থ্রি হচ্ছে অনাদর্শ কোষ বিভব নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা এই চ্যাপ্টারে। তো এখন অনাদর্শ কোষ বিভব সংক্রান্ত যে ইকুয়েশন সেটা হচ্ছে নার্নস্টের ইকুয়েশন। সো নার্নস্টের ইকুয়েশনের এই দেখতে পাচ্ছ যে নার্নস্টের মেইন ইকুয়েশন। সো ভাই এখানে শুরুতে এর ডেরিভেশন বা প্রতিপাদন দেখিয়েছি এবং নার্নস্ট ইকুয়েশন ডেরিভেশন কিন্তু তোমাদের পাঠ্যপুস্তকগুলোতে দেওয়া আছে, এই জন্য ভাই এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে এটা হয়েছে। এবং এর বেসিস দেখো যে একটু আমাদের টাইপ টু এর সাথে কানেক্টেড। তো এখন দেখো নার্নস্ট ইকুয়েশনের যে এই ফাইনাল ফর্মটা এটা কিভাবে তৈরি হয়েছে, অর্থাৎ ডেরিভেশনটা কি। তো ডেরিভেশনটা হওয়ার জন্য আসলে এই মুক্ত শক্তির পরিবর্তন বা ডেল জি বা গিবস এনার্জির কাজ আছে, আসলে গিবস এনার্জি থেকে এটা ক্যালকুলেশন করা হয়েছে। সো এখন এই গিবস এনার্জি রিলেশনের যে ক্যালকুলেশন, বেসিক ক্যালকুলেশন, সেটা অলরেডি আমরা টাইপ টু তে দেখিয়েছি, মানে আদর্শ কোষ বিভব প্লাস মুক্ত শক্তির পরিবর্তন সংক্রান্ত সমস্যাতে। সো এখানে ভাই কিন্তু আগের অংশে এটার ডেরিভেশনটা বুঝিয়েছি কিভাবে এটা এসেছে। সো এখন দেখো যে নার্নস্ট ইকুয়েশনটা আসলে প্রযোজ্য হবে এক ধরনের সাম্যাবস্থা, অর্থাৎ আমার যে তড়িৎ রাসায়নিক কোষে যে জারণ বিজারণ বিক্রিয়া হয় এটা কিন্তু উভমুখী বিক্রিয়া। Okay, so reversible process. So reversible বা যদি উভমুখী প্রক্রিয়া হয় বা বিক্রিয়া হয় তাহলে কিন্তু নার্নস্ট ইকুয়েশনটা ডেরিভেশন আসে এবং তার রেসপেক্টে আমরা যদি ডেল জির ইকুয়েশন লিখি তাহলে এটা পাবো আমরা del G equal to del G naught plus R T ln Q. এই কিউ মানে হচ্ছে বিক্রিয়া ভাগফল বা রিঅ্যাকশন কোশেন্ট। সো বিক্রিয়া ভাগফল বা রিঅ্যাকশন কোশেন্টের নিয়ে আলোচনা ভাইয়া অলরেডি রসায়ন প্রথম পত্রে তোমাদের গুণগত রসায়নে, ওকে, গুণগত রসায়ন অংশে দ্রাব্যতা গুণফল সংক্রান্ত প্রবলেমগুলোতে ভাই অলরেডি কিছুটা হিন্ট দিয়েছিল। তো এখানেও আবার বলছি যে বিক্রিয়া ভাগফল মানে আসলে কিছুই না, তোমরা হয়তো পড়েছো যে সাম্য ধ্রুবক। তো সাম্য ধ্রুবক মানে হচ্ছে প্রোডাক্টের কনসেন্ট্রেশন ডিভাইডেড বাই রিঅ্যাক্ট্যান্টের কনসেন্ট্রেশন। ওকে, সো অর্থাৎ এই যদি সাম্যাবস্থার বিক্রিয়া হয়, এখানে হচ্ছে এ বি হচ্ছে বিক্রিয়ক, সি ডি হচ্ছে উৎপাদ এবং স্মল লেটারের এ বি সি ডি গুলো হচ্ছে পর্যায়ক্রমে এদের সহগগুলি। সো এই কিউ মানে হচ্ছে এই প্রোডাক্টের কনসেন্ট্রেশন, সহগগুলো পাওয়ার হয়ে যাবে, আর ডিভাইডেড বাই রিঅ্যাক্ট্যান্টের কনসেন্ট্রেশন, সহগগুলো পাওয়ার হয়ে যাবে। অর্থাৎ এই কিউ এর মানেটা এখানে লেখা হয়েছে কনসেন্ট্রেশন প্রোডাক্টের আর রিঅ্যাক্ট্যান্ট সহগগুলো পাওয়ার হয়ে গেছে। আর এখান থেকে ডেল জি আর ডেল জি নটের যে ভ্যালুগুলো, এই ভ্যালুগুলো আমরা এই দুটো ইকুয়েশনের কাজে লাগিয়ে বসিয়েছি, অর্থাৎ এই দুটো ইকুয়েশন। ওকে, একটা আদর্শের জন্য একটা অনাদর্শের জন্য। তো আমরা এখানে বসালাম, তো সামহট ক্যালকুলেশন করলে এই ফর্ম চলে আসলো। ওকে, খুবই সিম্পল আসলে, অর্থাৎ এই যে এই বেসিকটাই আসলে এখানে কাজে লেগেছে। আর del G equal to del G naught plus R T ln Q, এইটার যে বেসিক ডেরিভেশন, এটা আসলে তাপগতিবিদ্যার আসলে ডিটেল কোর্স পড়তে হবে, এটা তোমরা স্নাতক পর্যায়ে both engineering and pure science এটা পড়বে আসলে। তো এখন দেখো যে ফাইনালি যদি আমরা নার্নস্ট সমীকরণে আসি, তো এটা হচ্ছে নার্নস্ট সমীকরণ এই বক্সটা। তো এখানে ই সেল মানে হচ্ছে অনাদর্শ কোষ বিভব, আমাদের টাইপের টাইটেল অনাদর্শ কোষ বিভব সংক্রান্ত অঙ্ক। সো অর্থাৎ এই ই সেল ক্যালকুলেশন করতে গেলে আমাকে এই ইকুয়েশনটাকে কাজে লাগাতে হবে। তো এই ইকুয়েশনকে কাজে লাগাতে গেলে আমাদের কি কি ইনফরমেশন এখানে কাজে লাগাতে হবে বা কি কি ইনফরমেশন আমাকে বের করতে হবে। প্রথমত তো ই not sell, অর্থাৎ অনাদর্শ কোষ বিভব নির্ণয় করতে গেলে আমাকে আগে আদর্শ কোষ বিভব বের করতে হবে। সো এটা এটা ফরজ কাজ, এটা বের করতেই হবে। দেন হচ্ছে এন, এন এর মান ভাইয়া ঠিক আগের অঙ্কে বলেছি, অর্থাৎ এই তড়িৎ রাসায়নিক কোষ বিক্রিয়ায়, অর্থাৎ কোষ বিক্রিয়ায় সামগ্রিকভাবে কয় মোল ইলেকট্রন স্থানান্তরিত হয় সেটাই হচ্ছে এন এর মান। আর কিউ মান হচ্ছে বিক্রিয়া ভাগফল, বিক্রিয়া ভাগফল মানে কি এই কনসেন্ট্রেশনের ভ্যালুগুলো বের করা। ওকে, কখনো কনসেন্ট্রেশন থাকতে পারে, তোমরা জানো যেটা আংশিক চাপের রেসপেক্টও থাকতে পারে বা কম্বিনেশন হতে পারে, what ever this is. Q এর মান ক্যালকুলেশন। এখন কিউ এর মান বা বিক্রিয়া ভাগফলের মান ঘনমাত্রা বা চাপ বা দুইটার মিক্সচার যে কোনোভাবেই এটা প্রশ্নে দেওয়া থাকতে পারে, এটা অঙ্কের প্যাটার্নের উপর নির্ভর করবে। সো মোদ্দা কথা হচ্ছে এই তিনটা ভ্যারিয়েবল ক্যালকুলেশন তোমরা যদি করতে পারো সাকসেসফুলি, ইসেল ক্যালকুলেশন তোমার অবশ্যই কারেক্ট হবে। এখন আসো যে পরবর্তীতে এর অ্যাপ্লিকেশন, অর্থাৎ নার্নস্ট সমীকরণ এর অ্যাপ্লিকেশনে কত টাইপের আসলে অঙ্ক হয়, এটার আলোচনা আসলে হিউজ। এটা আসলে এই একাডেমিক লেভেল তো শেষ হবেই না, প্লাস তোমাদের অ্যাডমিশন লেভেলও হয়তো পুরোপুরি কমপ্লিট করা সম্ভব হয় না, এটা এত বড় আলোচনা, ঠিক আছে। সো অর্থাৎ মোটামুটি আমরা এখানে বেসিক কিছু যেগুলো আমাদের বোর্ড পরীক্ষায় কাজে লাগবে, তো তোমাদের এইটার একটা বেস দাঁড় করানো দরকার, কনসেপ্ট দাঁড় করানো দরকার। সেই কনসেপ্টটা দাঁড় করতে যতটুকু আলোচনা করা দরকার ভাই করবো। তো ভাই ডিটেল আগে পুরো স্টোরিটা পিকচারটা দেখা দিচ্ছি যে ডেলজি ক্যালকুলেশন করা যায়, অর্থাৎ ইসেল থেকে ডেলজি ক্যালকুলেশন করা সম্ভব, মুক্ত শক্তি ক্যালকুলেশন করা সম্ভব, ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট অর্থাৎ সাম্য ধ্রুবকও এই নার্নস্ট ইকুয়েশনের কাজে লাগিয়ে বের করা সম্ভব। দ্রাব্যতা গুণফল, দেখো তোমরা পড়েছো দ্রাব্যতা গুণফল নির্ণয় রসায়ন প্রথম পত্রে গুণগত রসায়ন অংশে, তো এই কোষ বিভব বা নার্নস্ট ইকুয়েশন দিয়ে দ্রাব্যতা গুণফল ক্যালকুলেশন করা যায়। পিএইচ ক্যালকুলেশন খুবই খুবই ইম্পর্টেন্ট। দেন হচ্ছে আননোন কনসেন্ট্রেশন ক্যালকুলেশন, অর্থাৎ কোনো তড়িৎ বিশ্লেষ্যের অজানা ঘনমাত্রাও কিন্তু নার্নস্ট সমীকরণ দ্বারা বের করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, তো বুঝতেই পারছো এই নার্নস্ট সমীকরণের প্রয়োগ আসলে ব্যাপক এবং গুরুত্ব আসলে অপরিসীম। তো সবগুলো হয়তো আমরা পড়ে শেষ করতে পারবো না, কিন্তু এর মধ্যে বেশ ইম্পর্টেন্ট গুলো যেগুলো আমাদের সিলেবাসের মধ্যে আছে বা আমাদের বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলোই আমরা দেখবো। তো পরবর্তী অংশে আসলে আমরা এই নার্নস্ট সমীকরণ সংক্রান্ত অঙ্কগুলো সলভ করবো, ঠিক আছে। তো এখন দেখো আমরা এই নার্নস্ট সমীকরণ সংক্রান্ত ফার্স্ট অঙ্কটা সলভ করি, প্রথম অঙ্কটা সলভ করি। তো তোমরা কিভাবে প্রশ্ন দেখে বুঝবে যে এই নার্নস্ট সমীকরণ আমরা অ্যাপ্লাই করব? তো বুঝতে পারছো নার্নস্ট সমীকরণটা হচ্ছে অনাদর্শ কোষ বিভবের জন্য, আর অনাদর্শ মানেই হচ্ছে আমার যে আদর্শ কন্ডিশন ছিল সেটা কি তোমরা হয়তো ভুলে গেছো ভাই, আবার মনে করিয়ে দিই। আদর্শ কন্ডিশনটা ছিল পঁচিশ degree Celsius one মোলার তড়িৎ বিশ্লেষের ঘনমাত্রা, আর ওয়ান অ্যাটমসফেরিক প্রেসার যদি কোনো গ্যাসেস এলিমেন্ট থেকে থাকে। তাহলে দেখো এই তিনটার কম্বিনেশন বা সেট কন্ডিশনটাই ছিল আদর্শ কন্ডিশন। তো এখন দেখতেই পাচ্ছ এখানে দেওয়া আছে zero point five molar zinc sulphate, অর্থাৎ এই আদর্শ কন্ডিশনটা কিন্তু ব্রেক হয়ে গেছে, অর্থাৎ অনাদর্শ কন্ডিশন হয়ে গেছে। That means নার্নস্ট সমীকরণ অ্যাপ্লাই করা যাবে। তো ভাই আগে আমার নার্নস্ট সমীকরণটা লিখে নিই, হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো এই অঙ্কের ক্ষেত্রে নার্নস্ট সমীকরণের চেহারাটা বা ফর্মটা কি হবে। তো নার্নস্ট সমীকরণের ফর্মটা হচ্ছে আমাদের E cell equal to E naught cell minus R T by N F E base logarithm আমাদের কিউ। ওকে, এখন এই বেসিক ফর্ম থেকেই আমরা প্রতিটা অঙ্কের জন্য নির্দিষ্ট নার্নস্ট সমীকরণের চেহারা লিখবো, অর্থাৎ ফর্মটা বসাবো। অর্থাৎ নার্নস্ট সমীকরণের এটা হচ্ছে বেসিক ফর্ম, এই ফর্মটার বিভিন্ন চেঞ্জ আসতে পারে ডিপেন্ডিং অন the question. সেখান থেকে কোশ্চেনে বলা আছে আমার জিঙ্ক সালফেট আর কি জিঙ্ক। ওকে, জিঙ্ক সালফেট দ্রবণে যদি আমি জিঙ্ক তড়িৎদ্বার ডুবাই তাহলে কি হবে? তাহলে এখন চিন্তা করে দেখো, জিঙ্ক সালফেট দ্রবণে জিঙ্ক তড়িৎদ্বার ডুবালে যে রিঅ্যাকশনটা হয় সেটা হচ্ছে এই যে উভমুখী বিক্রিয়াটা হবে সেটা হচ্ছে এটা। এখন এই রিঅ্যাকশন সাপেক্ষে আমাকে নার্নস্ট ইকুয়েশনটা লিখতে হবে। তাহলে বুঝতেই পারছো এটা হচ্ছে জেনারেল, কারণ তোমরা একটু আগে অংশে দেখেছো ভাই দেখিয়েছি যে ভাই একটা উভমুখী বিক্রিয়া লিখেছি আমি এবিসিডি দিয়ে, সেটাকে জেনারেল ইকুয়েশন ছিল, জেনারেল ফর্ম। এখন এটা হচ্ছে স্পেসিফিক ফর্ম, এই ফর্ম সাপেক্ষে নার্নস্ট সমীকরণটা কি হবে? তাহলে এই ফর্ম সাপেক্ষে আমরা যে নার্নস্ট সমীকরণটা লিখি, দেখো তাহলে কি হয়, ই জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, কারণ এই হচ্ছে আমার বিক্রিয়াটা, তাহলে ই not zinc থেকে zinc two plus minus R T by N F E base logarithm. তখন দেখতেই পাচ্ছ কিউ মানে হচ্ছে প্রোডাক্ট ডিভাইডেড বাই রিঅ্যাক্ট্যান্ট, সহগগুলো পাওয়ার হয়। সো অর্থাৎ এখানে প্রোডাক্ট হচ্ছে জিঙ্ক টু প্লাস আর রিঅ্যাক্ট্যান্ট কি জিঙ্ক। সো অর্থাৎ জিঙ্ক টু প্লাসের কনসেন্ট্রেশন ডিভাইডেড বাই জিঙ্কের কনসেন্ট্রেশন, সহগ কি এখানে সহগ হচ্ছে ওয়ান, তো লেখার প্রয়োজন নাই। তো এখন দেখো যে এখানে আমাদের আর কি কাজ আছে, দেখো ই not zinc থেকে জিঙ্ক টু প্লাস, অর্থাৎ এখানে জিঙ্কের আদর্শ জারণ বিভবের মান বসাতে হবে। সো দেখো দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন সিক্স, আমরা বসাই minus eight point three one four S I value two ninety eight, কেন? কারণ বলে দেওয়া আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এন এর মান কত হবে? এখানে এই বিক্রিয়াতে দুই মোল ইলেকট্রন ট্রান্সফার হয়, সো অর্থাৎ এটা হবে দুই ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, লগারিদম মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর এটার ভ্যালু হচ্ছে ইউনিট, অর্থাৎ কঠিন বস্তুর ঘনমাত্রা হচ্ছে একক ধরে নেওয়া হয়, সেই জন্য আমরা ভ্যালুটা ওয়ান বসিয়েছি। এর কারণটা হচ্ছে দেখো যে কেন এটা ওয়ান ধরে নেওয়া হয়, এটা আমি অলরেডি গুণগত রসায়ন অংশে, তার মানে দ্রাব্যতা গুণফল ক্যালকুলেশনের ক্ষেত্রে আমি বলে দিয়েছিলাম। তো আমি আবার বলছি যে আসলে এখানে এই যে তড়িৎ কোষ বিভবগুলো রয়েছে এটা আসলে আয়নের ঘনমাত্রার উপর নির্ভরশীল। তো জিঙ্ক তো আয়ন নয়, কঠিন বস্তু, আর কঠিন বস্তুর ঘনমাত্রা হয় না, আসলে কঠিন বস্তুর ঘনত্ব। সো অর্থাৎ এবং ঘনত্বের মান তো প্রতিটা বস্তুর জন্য নির্দিষ্ট, সেই মান যদি আমি এখানে বসাই তাহলে কিন্তু তড়িৎ বিভবের মানটা পরিবর্তন হয়ে যাবে, যাতে এই ঘনত্বের মানটা এটাকে পরিবর্তিত করতে না পারে। আমি আবার বলছি এই ঘনত্বের মান তো ওয়ান হয় না, প্রতিটা বস্তুর জন্য নির্দিষ্ট আছে, সেই মানটা বসালে এই তড়িৎ কোষ বিভবের মান পাল্টে যাবে, যেটা আসলে ঘনত্ব আসলে ইনফ্লুয়েন্সে প্রভাবিত করে না। তাই সেজন্য সায়েন্টিস্টরা বা বিজ্ঞানীরা এটা ধরে নিয়েছেন যে আসলে যেহেতু ঘনত্ব এখানে কোনো ইফেক্ট করছে না, এর মানের কোনো প্রভাব নাই, তাই এর মানটা একক ধরে নিই আমরা, মানে কনস্ট্যান্ট ধরে নিই। সো এটা সবার জন্য, জিঙ্ক হোক কপার হোক, সকল কঠিন বস্তুর ঘনত্ব এই জন্য কনস্ট্যান্ট ধরে নেওয়া হয়েছে। সেই কনস্ট্যান্ট ভ্যালুটা এখানে কত ওয়ান বসানো হয়েছে, কারণ ওয়ান বসালেই এই মানের কোনো পরিবর্তন হয় না, বুঝতে পারছি? অর্থাৎ তোমরা যদি কোনো সলিড বস্তু দেখো, সলিড বস্তুর তোমার ঘনমাত্রা সবসময় কি ওয়ান বসাবে, একক ধরে নেওয়া হয়, আসলে না মানে একক হয় না, এটা ধরে নেওয়া হয় আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে, কারণ এই মানটা এই সলিড বস্তুর যে ঘনমাত্রার মানটা এটা কোষ বিভবকে পরিবর্তন করে না, তাই ধরে নেওয়া হয়েছে, কিন্তু আয়নটা পরিবর্তন করে, তাই এটা কোশ্চেনে দেওয়া থাকে, মানগুলো ভ্যারি হয়। ওকে, সো এখন আমরা যদি মানটা বসাই, সো এই হচ্ছে উত্তর zero point seven nine five six volt, যেটা আমরা পেলাম এই অঙ্কের রেসপেক্টে। সো এখন দেখো যে এটা আসলে এখন এই নার্নস্ট সমীকরণ প্রাপ্ত দ্বারা আমার কি এই ই সেল, অর্থাৎ আমাদের জিঙ্ক তড়িৎদ্বার জিঙ্ক সালফেটের জিরো পয়েন্ট ফাইভ মোলার দ্রবণ যদি আমরা বসাই তাহলে এই বিভবের মান হচ্ছে এত। তাহলে বুঝতেই পারছো যে আসলে এখানে কোষটা আসলে পূর্ণ কোষ না, এটা সেটা অর্ধ কোষ, কারণ শুধু জিঙ্ক আছে, অন্য কাউন্টার পার্ট কিন্তু নাই, সেটা অর্ধকোষ সাপেক্ষে। তার মানে নার্নস্ট সমীকরণ অর্ধকোষ পূর্ণ কোষ সব ক্ষেত্রেই প্রযোজ্য। তো পরবর্তী অঙ্ক যে ভাইয়া যেটা করবো সেটা হচ্ছে আসলে কিছুই না, এই অঙ্কটা খুবই সহজ, সেটা হচ্ছে এই, এটা এখানে আমি বুঝিয়ে দিতে পারি। এটা হচ্ছে জিঙ্ক সালফেটের বদলে আমরা লিখবো হচ্ছে কপার সালফেট, ভ্যালু সেম, আর জিঙ্ক তড়িৎদ্বারের বদলে আমরা লিখবো কপার। তাহলে দেখো যে কাজটা হবে যে কপার সালফেট দ্রবণের মধ্যে কপার তড়িৎদ্বার ডুবালে যে রিঅ্যাকশনটা হয় আসলে সেটা হচ্ছে এই কপার টু প্লাস, ওকে, এই হচ্ছে রিঅ্যাকশনটা। সো অর্থাৎ আমার চেঞ্জগুলো আসবে সেটা হচ্ছে এটা, ওকে, সো অর্থাৎ আমাদের এখানে কপার সালফেট দ্রবণে কপার তড়িৎদ্বার ডুবালে রিঅ্যাকশনটা হচ্ছে কপার টু প্লাস ইলেকট্রন গ্রহণ করে কপার হয়। অর্থাৎ আমাদের জিঙ্কের ন্যাচারাল বিক্রিয়া হচ্ছে জারণ বিক্রিয়া, আর কপার ন্যাচারাল বিক্রিয়া হচ্ছে বিজারণ বিক্রিয়া, কারণ জিঙ্ক হচ্ছে হাইড্রোজেনের উপরে আর কপার হচ্ছে হাইড্রোজেনের নিচে। সো এই জন্য জিঙ্কের জারণ হয় আর এখানে কপারের বিজারণ ন্যাচারাল বিক্রিয়া। সো তার রেসপেক্টে আমরা লিখেছি আসলে। সো এখন দেখো জিঙ্কের জন্য রেসপেক্টে লিখেছিলাম, এখন লিখেছি কপার রেসপেক্টে। সো এখানে কপার হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট, কপার টু প্লাস হচ্ছে প্রোডাক্ট। এখানে নার্নস্ট সমীকরণে দেখো এই রিঅ্যাকশন সাপেক্ষে ভাই লিখেছি, এখানে কপার টু প্লাস থেকে কপার, অর্থাৎ কপারের আদর্শ বিজারণ বিভব, এখানে কি দেওয়া আছে জারণ, এখানে বিজারণ বসাইতে হবে, তাই মাইনাসটা প্লাস হয়ে গেছে। আর টি এর মান এক্স্যাক্টলি আগের মতোই আছে, ফ্যারাডের মানটা আগের মতো আছে, এন এর মান কত দুই, কারণ এখানে মূল্যের সংখ্যা হচ্ছে দুই। আর কপার সলিড ইয়েস ওয়ান ধরে নেওয়া হয়, ওয়ান আমরা এখানে বসিয়ে দিয়েছি। আর কপার প্লাসের ঘনমাত্রা কত পয়েন্ট ফাইভ, এখানে পয়েন্ট বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো অর্থাৎ এক নম্বর অঙ্কের সাথে দুই নম্বর অঙ্কের বেসিক্যালি পার্থক্যটা হচ্ছে এই জারণ তড়িৎদ্বারের জন্য বা অ্যানোডের জন্য, এটা হচ্ছে বিজারণ তড়িৎদ্বার বা ক্যাথোডের জন্য, কি বুঝতে পারছি? সো এটা হচ্ছে জারণ অর্ধকোষ আর বিজারণ অর্ধকোষ আলাদা আলাদা ভাবে। সো এখন এই মানটা বসাই আমরা, এই মান বসানোর ফলে যে মানটা আসছে সেটা হচ্ছে এই। সো এই গেল আমাদের জারণ এবং বিজারণ অর্ধকোষের জন্য বিক্রিয়া। সো এখন ভাই যে পরবর্তী অংশে যাবে সেটা হবে কি, হ্যাঁ তোমরা বুঝতেই পারছো পূর্ণকোষ। সো পরবর্তী অঙ্কগুলো আসতেছে পূর্ণকোষের জন্য। সো আমরা একটু আগে দেখেছি এক এবং দুই নম্বর অঙ্ক অর্ধকোষের জন্য, জারণ এবং বিজারণ অর্ধকোষের জন্য। এখন হচ্ছে পূর্ণকোষ। তো প্রথমে ভাইয়াকে চার নম্বর অঙ্কটা সলভ করবো, দেন তিন নম্বর অঙ্কে যাবো। তো দেওয়া আছে জিঙ্ক এবং কপার নিয়ে একটা পূর্ণকোষ। তো ভাইয়া হয়তো থিওরিটিক্যাল পার্টগুলোতে অর্থাৎ এই অনাদর্শ কোষ বিভবের নার্নস্ট ইকুয়েশন বোঝানোর সময় বলেছিলাম যে নার্নস্ট ইকুয়েশনের দ্বারা ই সেল ক্যালকুলেশন অর্থাৎ অনাদর্শ কোষ বিভব নির্ণয় করতে গেলে আমাদের ই not sell বের করতে হয়, প্যারামিটার একটা, এন এর ভ্যালু বের করতে হবে আর কিউ এর ভ্যালু বের করতে হবে। সো এই তিনটা ভ্যালু ক্যালকুলেশন। সো ভাই আসলে তিনটা ভ্যালু কিন্তু এখানে গ্যাপ রেখেছি। সো এখন দেখো যে এই ই not sell calculation অর্থাৎ নিকেল আর সিলভারের মধ্যে যে ই not sell আদর্শ কোষ বিভব সেটা কত হবে। সো নিকেল কি হচ্ছে, অ্যাকচুয়ালি এখানে নিকেল হচ্ছে, নিকেল থেকে আমরা হচ্ছে নিকেল প্লাস অর্থাৎ নিকেলের জন্য জারণ মান। তো এখানে কোষ আমাদের এখানে লিস্টে দেওয়া আছে কত, zero point two five. So এখানে আমরা বসাই zero point two five, okay. আর সিলভার প্লাস থেকে হয় সিলভার, এখানে দেওয়া আছে সিলভার থেকে সিলভার প্লাস অর্থাৎ জারণ, আর ওখানে আমার কোষে হচ্ছে বিজারণ, তো এক্স্যাক্টলি পরিবর্তন করে নিতে হবে। So plus zero point seven nine, okay. So এখন দেখো যে এখন আসবে এন এর মান, এন এর মান কত হবে চিন্তা করে দেখো, নিকেল দুইটা ইলেকট্রন ত্যাগ করে আর সিলভার একটা ইলেকট্রন গ্রহণ করে, ওকে। সো আমরা একটু বিক্রিয়া লিখে জিনিসটা বোঝার চেষ্টা করি। নিকেল থেকে হচ্ছে নিকেল টু প্লাস দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, আর সিলভার ইলেকট্রন গ্রহণ করে হচ্ছে সিলভার। সো ইলেকট্রন সংখ্যা ব্যালেন্সের জন্য আমরা এই সমীকরণকে দুই দ্বারা যদি গুণ করি তাহলে আলটিমেটলি দেখো কি আসে, নিকেল প্লাস সিলভার প্লাস হবে নিকেল টু প্লাস থেকে কি সিলভার। তার মানে আলটিমেটলি আমার এই কোষ বিক্রিয়াতে সামগ্রিকভাবে ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে দুই মোল। সো এন এর মান হচ্ছে এখানে দুই। আশা করি বুঝাতে পেরেছি। সো তোমরা সবাই এন এর মানটা বের করবে বিক্রিয়া সলভ করে, ওকে। দেন আসো কিউ এর মান। তো কিউ এর মানটা কিভাবে আসে বুঝতে পারি যে আসলে দেখো এই হচ্ছে আমার প্রোডাক্ট আর এই হচ্ছে আমার রিঅ্যাক্ট্যান্ট। সো প্রোডাক্টটা এটা কি ডান দিকে আছে আর রিঅ্যাক্ট্যান্ট কি বাম দিকে আছে। সো ডান দিকে কি আছে নিকেল টু প্লাস আর silver. So nickel two plus আর সিলভার, তো নিকেল টু প্লাস সিলভার আর বাম পাশে হচ্ছে নিকেল আচ্ছা সিলভার। সেটা খেয়াল করে দেখো যে যেহেতু আমি এই সময় দ্বিতীয় সমীকরণকে সিলভারকে দুই দ্বারা গুণ করেছি, সেখানে সিলভারের সহগগুলো হবে কিন্তু দুই। তার নিকেলের সহগ হচ্ছে ওয়ান আর সিলভারের সহগ কত দুই। তো সিলভারের সহগ এখানে স্কোয়ার আর সিলভার প্লাসেও এখানে কি স্কোয়ার, ওকে। তো এখন ফাইনালি যে পার্টটা আসবে সে দেখো যে আমরা এখানে মানগুলো যা আছে তাই বসিয়ে রাখি। এখানে zero point two five plus seven nine nine, okay, minus eight point three one four one six two ninety eight two into ছিয়ানব্বই হাজার পাঁচশো ইবেস। সো এখন দেখো সলিড বস্তু সিলভার এবং সলিড বস্তু নিকেল, এদের কনসেন্ট্রেশন একক ধরে নেওয়া, মানে এর ভ্যালু হচ্ছে ওয়ান, আর নিকেল টু প্লাস এর concentration zero point one five আর সিলভার প্লাস এর কনসেন্ট্রেশন জিরো পয়েন্ট টু।
এর উপরে কি স্কোয়ার, ঠিক আছে? ওকে, সো অর্থাৎ এখন এই সকল ভ্যালুগুলো আমরা বসিয়ে নিয়েছি। সো তোমরা আশা করি বুঝতে পারছো যে নার্নস্ট সমীকরণ দ্বারা কোষ বিভবের ক্ষেত্রে, পূর্ণ কোষের বিভবের ক্ষেত্রে বা একটা পূর্ণ কোষের কোষ বিভব নির্ণয়ের ক্ষেত্রে মূল চ্যালেঞ্জ হচ্ছে E naught cell calculation, N এর ভ্যালু ক্যালকুলেশন আর কিউ এর মান বসানো। এই তিনটা বিষয়কে যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, I think এই অঙ্কগুলোতে কোনো সমস্যা হবে না। এবং ফাইনালি আমরা যে উত্তরটা পাবো সেটা হচ্ছে one point zero six five nine volt. আমাদের প্রাপ্ত ফলাফল হচ্ছে one point zero six five nine volt. এটা হচ্ছে ক্যালকুলেশন ফলে প্রাপ্ত তথ্য। ওকে, তো আমরা আসলে পরের অঙ্কটা চলে আসি, জিঙ্ক এবং কপারের মধ্যে। তো বুঝতেই পারছো জিঙ্ক হচ্ছে অ্যানোড, কপার হচ্ছে কি ক্যাথোড। সো জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস জারণ বিভব লাগবে, দেওয়া আছে zero point seven six, copper হবে বিজারণ, দেওয়া আছে জারণ, মাইনাস বিজারণ করলে প্লাস হবে। তো যেহেতু জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ করে আর কপার দুটো ইলেকট্রন গ্রহণ করে, সো এর ভ্যালু হচ্ছে দুই। এবং আরো সহজ বুদ্ধি শিখিয়ে দিই যে ডান পাশে হচ্ছে প্রোডাক্ট আর বাম পাশে হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট, কারণ সলিড বস্তুর তো কনসেন্ট্রেশন একক। সো আমার এটা লিখলেও চলে না লিখলেও চলে। সো প্রথম অঙ্ক ভাইয়া ডিটেল বুঝিয়েছি, এখন আর ডিটেল লাগবে না। সো এটা হচ্ছে ডান দিকে হচ্ছে আয়ন হচ্ছে এইটা, অর্থাৎ প্রোডাক্ট। যে অর্থাৎ দেখো যে এখানে আমরা উপরে বসাবো হচ্ছে শুধু আয়ন, প্রোডাক্টের আয়নগুলো, আর নিচে বসাবো রিঅ্যাক্ট্যান্টের আয়নগুলো। সো এইটা হচ্ছে আমার ডান দিকে, অর্থাৎ জারণের ক্ষেত্রে। ওকে, এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। সো অর্থাৎ এই জিঙ্ক আয়ন হচ্ছে ডান দিকে আছে, সো অর্থাৎ আয়নগুলো যেদিকে থাকবে, অর্থাৎ জিঙ্ক আয়ন ডান দিকে আছে, তাহলে এটা হচ্ছে আমার প্রোডাক্ট জিরো পয়েন্ট ওয়ান, আর কপার আয়ন হচ্ছে বাম দিকে আছে, সো এটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট। কারণ দেখো যে এখানে এই নিকেল আয়নটা হচ্ছে ডান দিকে আর সিলভার আয়ন কি বাম দিকে, বুঝতে পারছি? সো অর্থাৎ এই ডান দিকে this one ডান দিকে, এটা বাম দিকে, এটা কি বাম দিকে। সো রিঅ্যাকশন সলভ না করে তোমরা চট করে এটা তোমাদের অঙ্কটা সলভে দ্রুত সলভ করতে পারো, অর্থাৎ ফাস্ট সলভ করতে পারো, ভেবে চিন্তা করে রিঅ্যাকশন না লিখে সলভ করা যায়। সো মান বসিয়ে দিয়েছি। সো আলটিমেটলি মান যেটা আসবে সেটা হচ্ছে one point one one four one, অর্থাৎ আমাদের উত্তরটা হচ্ছে one point one one four one. So again দেখতে পাচ্ছ এখানে হচ্ছে E naught cell calculation, N এর ভ্যালু ক্যালকুলেশন আর কিউ ক্যালকুলেশন। সো কিউ ক্যালকুলেশনের ক্ষেত্রে আমি যদি তোমরা যদি বিক্রিয়া সলভ করে করো তাহলে প্রোডাক্ট ডিভাইড বাই রিঅ্যাক্ট্যান্ট লিখবে, সরাসরি সব ডিটেল লেখা, এটা সংক্ষেপ করা যায়, অর্থাৎ শুধু আয়নের ঘনমাত্রা লিখেও সলভ করা যাচ্ছে, এটা আরো ফাস্ট হবে। তো এটা বোঝার বুদ্ধি কি, যে আয়নটা ডান দিকে আছে সেটা হচ্ছে আমার প্রোডাক্ট, আর যে আয়নটা বাম দিকে আছে সেটা হচ্ছে আমার কি রিঅ্যাক্ট্যান্ট। এই হচ্ছে বুদ্ধি। ওকে, সো আশা করি তোমাদের বেসিক প্রবলেমগুলো সলভ করতে কোনো সমস্যা হবে না।